12 ভোল্টের ফ্যান মাত্র 2500 টাকা।
2500 টাকা।
12 ভোল্টের ফ্যান কয় টাকা?
2500 টাকা।
25, 25, মাত্র 2500 টাকা 12 ভোল্টের ফ্যান, ঠিক আছে? ব্যাটারি দুইটা করে এখানে, যাতে যা লাগে যোগাযোগ করবেন, দেওয়া যাবে, সমস্যা নাই। আরো দেখা দেন ভাই, এখানে অনেকগুলো ফ্যান আছে। এই যে 12 ভোল্ট 2500 টাকা, 12 ভোল্ট 2500 টাকা, ঠিক আছে ভাইয়া? ফ্যান দেখেন, ফ্যান ফ্যান, হ্যাঁ প্রচুর গরম পড়তেছে।
প্রচুর গরম।
এগুলো 16 ইঞ্চি চার্জার ফ্যান, ঠিক আছে? ব্যাটারি নতুন লাগাইছি আমরা ভাইয়া,
এই যে প্যাকেট সহকারে।
প্রত্যেকটা ফ্যানে ব্যাটারি নতুন লাগাইছি, ঠিক আছে? এগুলা প্রাইস পড়বে 1900 টাকা করে, 1900। আপনার মনে করেন গাড়ি ভাড়া বিবেচনা করে, গাড়ি ভাড়া প্রায় 200 টাকা নিয়ে ফেলে, কথা বুঝেন নাই? গাড়ি ভাড়া প্রায় 200 টাকা করে নিয়ে ফেলে, তো আমি চিন্তা করলাম যে 100 টাকা ছাড় দেওয়া যাক কাস্টমারকে, ঠিক আছে? 16 ইঞ্চি ফ্যান কয় টাকা ভাইয়া? মাত্র 1900 টাকা, 1900, 1900 টাকায় ফ্যান, ঠিক আছে ভাইয়া? তো যাদের যা লাগে যোগাযোগ করবেন, একটা লইলে লন, দুইটা লইলে লন, পাঁচটা লইলে লন, 10টা লইলে লন। দেখেন সব দেখেন, 1900 টাকা চার্জার ফ্যান কয় টাকা ভাইয়া? 1900 টাকা। দেখেন 1900 টাকা চার্জার ফ্যান ভাইয়া, ঠিক আছে? যার থেকে যেটা লাগে খালি কল দিবেন, টাকা বাড়াবেন। ফ্যান ভাইয়া কন্ডিশন বা বাইকে হয় না, বুঝছেন? ফ্যানের টাকা 1900 টাকা দয়া করে ফুল পেড দিবেন, না হলে দোকান আসবেন, ঠিক আছে ভাইয়া?
দেখবো ভাইয়া
1900 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900। এমন না যে 5 পাতা 50 টাকা বাড়াই দেন, এরকম না। 1900, 1900, 1900, এভারেজ 1900 টাকা, ঠিক আছে ভাইয়া? কোনোটা বেশ কম হবে না, একদম সবই 1900 টাকা করে, যার থেকে যা লাগে নিতে পারবেন। ফ্যান বক্স ফ্যান এগুলো কয় টাকা? 1900 টাকা, 1900, 1900 টাকা ভাইয়া, ঠিক আছে? এগুলো 1900 টাকা ভাইয়া, 1900 টাকা, এটা 1900 টাকা, ঠিক আছে? 1900 টাকা, 1900 টাকা।